দুই হাজার, এক হাজার, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, আঠারোশো, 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 দুই হাজার, সাতাইশশো, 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 আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, বত্রিশশো, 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 দেখা ভাই, বত্রিশশো, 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 নাইনি টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো এক, বত্রিশশো দুই, বত্রিশশো তিন।
আসসালামু আলাইকুম, Times of Sylhet থেকে আমি জাইদুর রহমান রিপন আপনারা লগে আছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সিলেটের ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ উপজেলার তিন নং গিলাসরা ইউনিয়নের
জিরো পয়েন্টে হাকালুকি হাওরের মাছ ধরার দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
সরকারি দুই হাজার টাকা, সাড়ে তিন হাজার, পঁয়ত্রিশশো, সাড়ে তিন হাজার টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ দুজন, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, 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 দেখি বাক্কা মাছ মাছ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এক, পঁয়তাল্লিশ দুই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তিন।
সাড়ে তিন হাজার, সাতত্রিশ, একচল্লিশ,
প্রথম শুক্রিয়া আদায় করিও মাহবুদর যাইন অত সুন্দর একটা পরিবেশ এবং প্রকৃতি আল্লাহ আমরা দিছেন। আর হাকালুকি হাওরের এই জিরো পয়েন্ট এরিয়াটা আস্তা ফেঞ্চুগঞ্জের মাঝে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় একটা প্লেস। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত তনে এই এই জিরো পয়েন্ট পর্যটক হল আইন দৃশ্য অবলোকন করেন, মাহবুদর শুক্রিয়া আদায় করেন, অনেকে এখানে গোসল করেন, তারার ফ্যামিলি সহ ইয়া ভ্যাকেশনের সময় নৌকা ভ্রমণ করেন, বিভিন্ন বিষয়ে তারা এখানে নিজের মনের যে জীর্ণতারে খাটানি লাগি এখানে আইয়া সাধারণত সময় বা ইয়ে করেন, সময় অতিবাহিত করেন। আর এই যে এখন পড়ন্ত বিকেলটা আমরা এই হাকালুকি হাওরের দৃশ্যটারে পড়ন্ত বিকেলও কয়েকশো গুণ সৌন্দর্যটা বাড়ি যায়। আর তা এই সৌন্দর্য সৌন্দর্যটা আরও বেগবান হয় যখন মাছ মারার দৃশ্যগুলো আমরা সামনে আয়, মাছ মারার দৃশ্যগুলো আমরা যখন সামনে আয়, এই যে জেলেরা এত সুন্দর করে তারা এই যে বড় জাল ফালাইন বিকালে এবং সব সময় আনিয়া এই যে বালুকাময় একটা জায়গা আনিয়া তারা জিও করেন, আনিয়া জালটারে বিড়াইন এবং মাছের যে আস্ফালন সুন্দর করে মাছ এলা একটা ফিশারি ফিশারি জেলা মাছ মারলে আনিয়া বিড়ান বিড়া গালাত আনার পরে যে মাছের যে ফালার ফালর যে দৃশ্যটা সবে অবলোকন করেন, এটাও সবচেয়ে বেশি সবচেয়ে উপভোগ করেন এবং এটা সবচেয়ে বেশি উপভোগ্য হয় আমরা কাছে। এখন এই পরিবেশটা সংরক্ষণ করা আমরা লাগি দরকার। এখানে অনেক সময় অনেকে আইন, অনেকে বুঝইন না, অনেকে আসলে ও খাওয়ার বিভিন্ন উচ্ছিষ্টাংশ ফালাই দিন, যার কারণে পরিবেশটা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। আর দ্বিতীয়ত জেলে ভাই হলে তারা খুব পরিশ্রম করেন এবং এই এই এলাকাটারে তারা এই সৌন্দর্যটারে আরো বৃদ্ধি করা তারা তারা আর কিছু জানার আছে না। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ Times of Sylhet এই সময় প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি হাকালুকি হাওরের এই সুন্দর দৃশ্যটা তুলিয়া ধরার লাগি। আর বিশেষ করে আসলে আমরা আজকে আইছি হাকালুকি হাওরের মাছ মারা দেখাত। মাছ মারা দেখাত আইয়া ইনো দেখলাম অনেক জাতর মাছ আছে, দেশি মাছ, যেগুলো আসলে আমরা সচরাচর বাজারও যাওয়ার আগে অন্য মানুষ সে কিনিয়া নিন, যে কারণে আমরা হয়তো বাজারও এই দেশি এবং তাজা মাছগুলা পাই না। আর বিশেষ করে আমরা অনেক পর্যটন পর্যটক সকল আইন ই হাকালুকি হাওরের সৌন্দর্য দেখার লাগি। এখনই দেখার সময়, কারণ পানি আস্তে আস্তে কমে যার, এখন মনোমুগ্ধকর বাতাস আছে, পরিবেশটাও খুব সুন্দর আছে। তীব্র এই গরমের সময় আপনারা যারা বাতাস খাইয়া মন প্রাণ জুড়াইতে চাইন তারা এই সময় হাকালুকি হাওরের ফারো আওয়ার সবরে দাওয়াত রইল। আর ধন্যবাদ Times of Sylhet সুন্দরী দৃশ্য তুলিয়া ধরার লাগি, দেশ বিদেশের সবরে দেখার সুযোগ করিয়া দেওয়ার লাগি। ধন্যবাদ।
ধন্যবাদ।
সালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাশেদ মিয়া। আমি একজন প্রবাসী, দুবাই প্রবাসী। তো এখানেও প্রত্যেক বছর খুব বেশি মাছ মরে। তো মাছ মরার সিজনে আমি আইছি কেন মনে শখ করেও আইছি মাছ মারা লাগি। খুব বেশি মাছ মরে ওই হিসাবে শখ করি আইছি মাছ মারা লাগি। তো আলহামদুলিল্লাহ এই বছর খুব বেশি মাছ মরে, ম্যাক্সিমাম প্রত্যেক কেউ আমরা পাঁচ সাত হাজার টাকা করে মাছ আয়। আর যারা ইয়ে বালা থাকে তারা মনে কর বিশ পঁচিশ হাজার টাকাও খেয়েও পার। তো আশা করি আরও বেশি মরবো মাছ। এখন তো মেঘ বৃষ্টি একটু ইয়ে করে, সমস্যা করে, যে সময় রোদ থাকবো এই সময় খুব বেশি মাছ মরবো এখানে। আর যারা এখানকার পর্যটক সকল আছেন তার প্রতি আমার ইয়ে রইল যে এখানে অক্কা মাছ কিনিয়ে নেওকা আর আমরাও একটু ইয়ে করকা। ধন্যবাদ।